হরে কৃষ্ণ, রাধে রাধে। আটই ফেব্রুয়ারি ভৈমী একাদশী বা জয়া একাদশী। মাঘ মাসের শুক্ল পক্ষের একাদশী এই ভৈমী একাদশী। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এই ভৈমী একাদশী ব্রত পালন করতে হবে আটই ফেব্রুয়ারি শনিবার দিন। মাঘ মাসের শুক্লপক্ষের এই একাদশী ভৈমী একাদশী।
আজকের
ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব ভৈমী একাদশীর ব্রত মাহাত্ম্য। এই ভৈমী একাদশী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একাদশী, তাই বন্ধুরা আপনারা সকলেই চেষ্টা করবেন এই একাদশী ব্রত পালন করার।
এই
অনেকেই কিন্তু মহাকুম্ভে প্রয়াগরাজে স্নানে যেতে পারেননি। শাস্ত্রে বলা হয়েছে সঠিক নিয়ম বিধি মেনে ভক্তি ও নিষ্ঠা সহকারে একাদশী ব্রত পালন করলে, ভগবানের সেবা পুজো করলে সমস্ত তীর্থ ভ্রমণের পূর্ণ ফল, সমস্ত পবিত্র নদীতে বা গঙ্গায় স্নানের পূর্ণ ফল এবং সমস্ত যজ্ঞের পূর্ণ ফল এবং সমস্ত প্রকার দানের ফল আপনি প্রাপ্ত হবেন।
এবং
তাই বন্ধুরা আপনারা সকলেই এই ভৈমী একাদশী বা জয়া একাদশীর ব্রত সঠিক নিয়ম বিধি মেনে ভক্তি ও নিষ্ঠা সহকারে পালন করার চেষ্টা করুন এবং তার সাথে সাথে ভগবানের সেবা পুজো করুন। মাঘ মাসে শুক্লপক্ষের এই একাদশীকে ভবিষ্যোত্তর পুরাণে জয়া একাদশী নামকরণ করা হয়েছে। আবার গরুড় পুরাণে এই একাদশীকে ভৈমী একাদশী বলা হয়েছে। অনেকেই মনে করেন এই ভৈমী একাদশী মানে হচ্ছে ভীমসেন যেই একাদশী করেছিলেন।
অনেকে তো
বন্ধুরা, পঞ্চ পাণ্ডবের ভীম যে একাদশী ব্রত পালন করেছিলেন সেই একাদশী ব্রত জ্যৈষ্ঠ মাস শুক্ল পক্ষের একাদশী।
ফের এই
একাদশীকে পাণ্ডব নির্জলা একাদশী বলা হয় বা ভীমসেনী একাদশীও বলা হয়, ভৈমী একাদশী বলা হয়।
বা এই
একাদশী সম্পর্কে পদ্ম পুরাণে উল্লেখ রয়েছে।
ভোগ
ভক্তি ও নিষ্ঠা সহকারে এই ভৈমী একাদশী ব্রত পালন করুন। আর যদি সম্ভব হয় তো অবশ্যই আপনারা এই দিন নির্জলা উপবাস থাকার চেষ্টা করুন।
তবে বন্ধুরা
আপনারা যদি নির্জলা উপবাস থাকতে সক্ষম না হন সেক্ষেত্রে প্রত্যেকটা একাদশীতেই আপনারা নানা রকম ফল মূল ইত্যাদি গ্রহণ করে এই একাদশী ব্রত পালন করতে পারেন।
আপনারা
এই একাদশী ব্রততে ফল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু, আলুর নানা রকম রেসিপি বা সাবুর তৈরি নানা রকম রেসিপি, নানা রকম সবজি ইত্যাদি গ্রহণ করতে পারেন।
আ না
তবে বন্ধুরা, একাদশীতে আপনারা যে নিরামিষ খাবার তৈরি করবেন সেই খাবারে কিন্তু অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করবেন।
একাদশীতে কিন্তু
পঞ্চ রবিশস্য বর্জনীয়, তার সাথে সাথে একাদশীতে পোড়া জাতীয় খাবার, তেতো জাতীয় খাবার এবং নেশা জাতীয় জিনিস একদম বর্জন করবেন।
একাদশী
একাদশীর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে চলে আসবেন আপনার বাড়ির ঠাকুর ঘরে এবং এই দিন ভক্তি ও নিষ্ঠা সহকারে ভগবানের সেবা পুজো করবেন। ভগবানের শ্রীচরণে তুলসী পত্র নিবেদন করবেন।
এই দিন যত
বেশি সম্ভব পারবেন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, হরিনাম সংকীর্তন, গীতা পাঠ, শাস্ত্র অধ্যয়ন করার চেষ্টা করবেন।
আর
অবশ্যই কিন্তু এই একাদশীর দিন একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ করবেন অথবা শ্রবণ করবেন। ভৈমী একাদশী বা জয়া একাদশী ব্রত মাহাত্ম্য কথা। মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসে শুক্লা পক্ষিয়া একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নামই পাণ্ডব নির্জলা বা ভীমসেনী বা ভৈমী একাদশী। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশী নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। একসময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করেছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্পশোভিত নন্দনকাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বগণও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল। ইন্দ্রের প্রতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্য গীতের সেই সভায় যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এইরকম তাল মান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধ বশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক। এখনই তোমরা পিশাচ যোনি লাভ করে মর্ত্যলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত হয়ে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ে প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। অতএব এখন থেকে আর কখনো কোনো পাপকর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হলো। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদেরকে মুক্ত করলো? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণভক্তি পরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়া ব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পূর্ণ ফল এই একাদশীর প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয়। এই জয়া একাদশী ব্রত পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। হরে কৃষ্ণ, রাধে রাধে।